আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আচ্ছা, একটা প্রশ্ন করি, উত্তর দেন তো। বলেন তো, পৃথিবীর সবচেয়ে গভীরতম এবং কঠিন সম্পর্ক কোনটি? অথবা পৃথিবীতে সবচেয়ে ঠুনকো সম্পর্ক কোনটি? কনফিউশনে পড়ে গেলেন তো? আসলে কনফিউজড আমি নিজেও। পৃথিবীতে সবচেয়ে গভীরতম এবং কঠিন সম্পর্ক হলো স্ত্রীর সাথে। আবার পৃথিবীতে সবচেয়ে ঠুনকো সম্পর্ক কিন্তু স্ত্রীর সাথে। কেমনে? দেখেন, পিতামাতা একসময় মারা যায়, ভাই বোনেরা বিয়ে শাদী করে যার যার মতো আলাদা হয়ে যায়, তাহলে পাশে কে থাকে? স্ত্রী। সুতরাং এই সহধর্মিণী স্ত্রী সবচেয়ে গভীরতম সম্পর্ক, যিনি আপনার সঙ্গে শেষ অবধি থাকবে। আর যদি বলি পৃথিবীর সবচেয়ে ঠুনকো সম্পর্ক কোনটি, যে সম্পর্ক সহজে ভেঙে যায়, দেখেন চিন্তা করে, সেটাও কিন্তু স্ত্রী। বলবেন কেন? দেখেন, সামাজিক যোগাযোগ মাধ্যম, পত্রপত্রিকার কল্যাণে আমরা সবাই জানি যে যার অবস্থান থেকে সাত আট বাচ্চার মাও কিন্তু স্বামীকে ছেড়ে ছেড়ে রেখে চলে যায়। মুখের কথায় ঠুনকো শব্দে তালাক হয়ে গেলেই কিন্তু সম্পর্ক ছিন্ন, পরকীয়ায় জড়িয়ে যায়। অথবা আপনার পকেটের টাকা ব্যয় করেই আপনাকে যিনি বাস দেন তিনি হলেন আপনার স্ত্রী। কোনো শত্রু যদি আপনার সাথে শত্রুতা করে তার পকেটের টাকা ব্যয় করে করবে, কিন্তু স্ত্রী যদি আপনার সাথে শত্রুতা করে তাহলে আপনার পকেটের টাকা ব্যয় করেই করবে। ধরে নেন আপনার সাথে দশ মিনিট কথা হলো, পাঁচ মিনিট সে আপনাকে চরম উত্তেজিত করলো, আর বাকি পাঁচ মিনিট আপনি তাকে বললেন, আপনার কথাটা রেকর্ড করে সবাইকে শুনিয়ে দিবে। সে যেটা বলেছে সেটা কিন্তু গোপন হয়ে গেল। এই সম্পর্কটা কিন্তু স্ত্রী, এই কাজটা স্ত্রী করে। আবার দেখেন, আপনাকে তার বশে আনতে হবে, কবিরাজের কাছে যাবে, টাকাটা কিন্তু আপনার পকেটের, আপনার পকেটের টাকা ব্যয় করে আপনার পাশার মধ্যে বাস যিনি দেন তিনি হলেন সেই। আবার ধরেন আপনাকে মেরে ফেলবে অথবা আপনাকে হেনস্থা করবে, সেটাও কিন্তু আপনার টাকা, আপনার পকেটের টাকা ব্যয় করেই করবে। মানে যেটাই করুক, আপনার কোনো ক্ষতি করলে আপনার পকেটের টাকা ব্যয় করেই আপনার ক্ষতি করবে। আপনাকে বাস দিতে হলে আপনার পকেটের টাকা ব্যয় করেই যিনি বাস দেন তিনি হলেন সেই। এই জন্য বললাম যে পৃথিবীর সবচেয়ে ঠুনকো সম্পর্ক যে স্ত্রী, পৃথিবীর সবচেয়ে গভীরতম সম্পর্ক স্ত্রী। এই যে চারিদিকে পরকীয়ার ঘটনা আমরা দেখি, যে পরকীয়া প্রেম করে স্ত্রী চলে যাচ্ছে অন্যের হাত ধরে, সবই কি শুধু স্বামীর দোষ? আমি দোষের ব্যাপারে বলবো না, এই যে যাচ্ছে, এই যাওয়ার ঘটনাটা কিন্তু অনেক। রাজধানীতে প্রতিনিয়ত এ ধরনের ঘটনা ঘটছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যেমন দেখি, পত্রপত্রিকায় আমরা যেমন আদালত প্রাঙ্গণে গেলেও দেখা যায় একই অবস্থা, যে এ সংক্রান্ত বহু মামলা, বহু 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 মামলা, এবং হয়রানির শিকার হচ্ছে, উভয়ে হয়রানির শিকার হচ্ছে। এক সময় আবার যা মিলিত হচ্ছে, সংসার করছে, কিন্তু এই যে হয়রানির শিকার হচ্ছে, এই যে হেনস্থার শিকার হচ্ছে, এইটা আসলে আমাদের স্বাভাবিক বোধ এবং বোধির অভাব। স্বাভাবিক বুদ্ধি জ্ঞানে আমরা যদি পথ চলতে পারতাম, আমরা যদি অন্যের বুদ্ধি না শুনে নিজেরা সমঝোতার মাধ্যমে সংসার করতে পারতাম, তাহলে হয়তো এই ঘটনা কম ঘটত। কিন্তু সমাজে ধরনের ঘটনা কিন্তু অনেক বেড়ে গিয়েছে।